এ দুনিয়ার মুসলমান, প্রিয় নবী, দরদি নবী, রহমতের নবী গো, এই নবীর সাহাবী একজন যুবক সাহাবী, না তার বয়স সবে মাত্র বিশ, আঠারো থেকে বিশ। আজকে যুবকদের দেখে মনে পড়ে গেল, কথাটা আমার বলতে মন চায়, শুধু যুবকদের দেখা। এই যুবকগুলো থাকার দরকার ছিল গানের প্যান্ডেলে। পরে গত আগামী কাল বুঝি আপনাদের মোড়ে বিশাল গান হবে, বিশাল মেলা হবে। এই যুবকগুলো বাবা তোরা গুয়ে মাসি হোস না, পদ্ম মাসি হোস। আঠারো বছরের যুবক আর ষোলো বছরের যুবতী যাবে জান্নাতি। এরে মুসলমান শুনে নাও, শুনে নাও, নবীর একজন সাহাবী নাম হলো সালাবা রাহমাতুল্লাহ, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ও যুবক, আমি তোমাদের ওয়াজ করে যাই, জাহান্নামের কথাগুলো বলে যাই। এই সালাবা রাদিয়াল্লাহু তাআলা নবী ওয়াজ করছে, বেগানা নারীর চেহারা দেখা হারাম, বেগানা পুরুষের চেহারা দেখা হারাম। নবীর ওয়াজটা লাগছে অন্তরের ভিতরে, নাম হলো সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাবা রাসূলের কদম থেকে নামাজ আদায় করিয়া রে রাস্তা দিয়ে রওনা দিছে। এই রাস্তা দিয়ে যাইতেছিল, হঠাৎ করে তুমুল বেগে একটা ঝড় আসলো, বাতাস আসলো। এই বাতাসে পর্দা সরে গেল, আর পর্দা সরে গেলে ভিতরে একটা মেয়ে ছেলে গোসল করতেছিল, দেখে ফেললো সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাবার নজরে পড়ছে যুবক শুই না ল, আর কবরের ভয় তার মধ্যে নাই, তার ভিতরে জাহান্নামের ভয় নাই। আরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, যে কোনো মুহূর্তে মরণ হয়ে যাবে গো। এই সিলেটের জমিনে এত টাকাওয়ালা মানুষ ছিল, এত টাকাওয়ালা পয়সাওয়ালা জমিদার ছিল গো, আজকে তারা দুনিয়ার মধ্যে না। এমন একটা সময় আসবে আপনিও থাকবেন না, আমিও থাকবো না। কত লন্ডন প্রবাসী লন্ডনের জমিনে ঘুমায় আছে, লন্ডন থেকে কফিনে মা লাশ চলে আইছে। এই তো আমার আপনার জিন্দেগির বাবা। পাপের ভয় দরকার, জান্নাতের বাগানে চোখের পানি ফেলতে হবে। এর মাহফিলের ময়দান বিনোদনের মাঠ নয়, মাহফিলের মাঠ কান্নার মাঠ, মাহফিলের ময়দান গুনাহ মাফের মাঠ। এই যখন মাঠে বসবেন একটু হলেও মাছের চোখের মধ্যে একটু পানি ছেড়ে দিবেন, কাঁদবেন আর ডাক দিবেন রব্বি কারীম, পাপের বোঝাগুলো নিয়ে জান্নাতের বাগানে বসেছি, এই গুনাহগুলো যেন নিয়ে বাড়ি না যায় রে আল্লাহ, আমাদেরকে মাসুমের মাসুম বানায়া দিও। কত মাহফিলে বসলাম, কত ওয়াজে বসলাম, গোনা মাফ হইছে কি জানি না। যদি রাত্রে মরণ হয় আল্লাহ আমাদের ওই গোনা মাফ করার একটা সুযোগ দিয়ে দিয়েছে আমার আল্লাহ, আমরা যেন মাফ করে নিয়ে যেতে পারি। সকলে বলুন আমিন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখে ফেলছে মহিম বেগানা মহিলার চেহারা, গোসল করা অবস্থায় দেখেছে। উনিও প্রস্তুতি ছিলেন না ওটা দেখার জন্য, কিন্তু পর্দা সরে যাওয়ার কারণে বেগানা নারী দেখে ফেলছে। এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও সিলেটের বাবারা, লন্ডনী টাকা পাইয়া ল্যাংটা বেফানা হইয়া ঘোরাঘুরি করো, বিদেশি টাকা স্বামী কত কষ্ট করে রোজগার করে, আর মার্কেটে যাও ল্যাংটা বেফানা হইয়া। ও যুবকেরা শোনো, ওরে পাপের বোঝা একটু শুনে নাও, গোনার কথা শুনে নাও। এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা কানটা ধরে জমিনের মধ্যে বসে ডাকতে বলে, মালিক, আমি অপরাধ করেছি, আমি গুনাহ করেছি আল্লাহ, এই গুনাহগুলো তুমি আমার মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, এইটা যদি আমার নবী জেনে যায়, এই গুনার কথা যদি আল্লাহ জানিয়ে দেয় মানুষের গো আল্লাহ, এই মানুষগুলো পাপের রাজ্যে চলে যাবে গো আল্লাহ। আল্লাহ, এটা যদি আমার হাবিব জেনে যায় আমি মুখ দেখাবো কেমনে করে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলো, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সবাই আমার সাথে একটু তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার, মহব্বতে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এই যুবক ভাইরা তওবা করায়া দিলাম, কালেমা মুসলমান শুনে নাও, কালেমা পড়ায়া দিলাম। এরপরে তোমরা যদি মাসুম না হতে পারো গো, মনে করো কপালের দোষ, নসিবের দোষ। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো, সালাবা রাদিয়াল্লাহু তাআলা কানতে কাঁদতে জঙ্গলে চলে গেল। একদিন নয়, দুদিন নয় গো। যেমন বাবা আদম আলাইহিস সালাম একটা ভুল করেছিল, ভুল করে আদম কান্দে, আমার সাথে বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। ও যুবক, এই দোয়া করতে করতে আদম নবী যে দোয়া করেছিল, এই দোয়া পড়তে পড়তে সারা বারা আল্লাহ তাআলা চলে গেলেন। কান্দার ডাকতে বলে, আল্লাহ, আমার পাপের কথা যদি নবীজি জেনে যায়, আমার পাপের কথা যদি আল্লাহ জানিয়ে দেয় জিবরিল আমিন রে, জিবরিল যদি জানায় দেয় আমার নবীর কাছে আমি কেমনে মুখ দেখাবো? কাঁদতে কাঁদতে চলে গেলেন পাহাড়ি অঞ্চলে। এই যে আপনাদের সিলেটের পাহাড় আছে, এই পাহাড়গুলোর দায়িত্ব আছে একজন নবী, তার নাম জানেননি? এই সিলেটের বাইরা নাম জানেন? এই সিলেটে যত পাহাড় আছে, এই পাহাড়ের দায়িত্ব আছে হযরত ইলিয়াস আলাইহিস সালাম। নাম কি? হযরত ইলিয়াস আলাইহিস সালাম। চারজন ব্যক্তি এখনো জিন্দা আছে গো। খিজির আলাইহিস সালাম পানির দায়িত্বে, পাহাড়ের দায়িত্বে আছে খিজির মুসলমান ইলিয়াস আলাইহিস সালাম। একজন জান্নাতে আছে জীবিত, যার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আর একজন নবী দুনিয়ার মধ্যে আখিরি নবীর উম্মত হয়ে আসবে, নামটা জানা আসেনি। এটা মারহাবা, এইটা মোটামুটি দুই চারজন জানে, হযরত ঈসা আলাইহিস সালাম। জোরে বলেন মারহাবা। শিক্ষার ময়দান এটা, আমরা আপনাদের শিক্ষক, আপনারা ছাত্র। এই জন্য এখানে এসে শিখতে হবে। এখানে এসে হাসি রহস্য তামাশা, রং তামাশা, আর আমি রং করে ওয়াজ করতেও পারি না। আমার চিরক, আমার ছোট্টবেলা থেকে একটা অভ্যাস, চোখে পানি না আসলে আমার আলোচনা করে মজা পাই না, শান্তি পাই না। আপনারা কত কষ্ট করে এসেছেন, এই গুনার বোঝা নিয়ে মাথায় প্রতিদিন বসবো আর প্রতিদিন না বাবা, এই হাসি রহস্য তামাক এ তামাশা এগুলো করা যাবে না মাহফিলে। মাহফিলে বসতে হবে ছাতক পাখির মতো, এখানে বসে গুনাহ ঝরাই নিয়ে বাড়ি যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলে যে কাঁদতে কাঁদতে চোখের পানি পড়ে, চোখের পানি পড়তে পড়তে চাউলের গোশতগুলো খসে খসে জমিনের মধ্যে পড়ে, আর চোখের পানি ছেড়ে কান্দে রে। সালাবার কান্না দেখিয়া রে ওই জঙ্গলের পশুগুলো খানা ছাড়িয়া দিছে, উটগুলো খানা খায় না, বকরিগুলো খানা খায় না। প্রতিদিন সালাবা পাহাড়ে চলে যায়, সন্ধ্যা হলে পাহাড়ে চলে যায়, সারাদিন পাহাড়ে কান্নাকাটি করে। সন্ধ্যা নেমে আসলে পাহাড় থেকে নেমে জমিনের ভিতরে বয়া কান্দে। এরে আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, জিবরিল রে, আমার সালাবা কান্দে রে, যাও যাও আমার নবীরে যে খবর দাও, আমার নবী যেন সালাবারে খোঁজ নেয়, সালাবার জন্য দিকে খেয়াল রাখে। জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সালাবার দিকে একটু নজর করেন। জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবী গো, আপনার যুবক সাহাবীর দিকে একটু খেয়াল করেন। রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা গো, তোমরা আমার সালাবার খবর জানোনি? সাহাবীরা বলে, হুজুর কিচ্ছু জানি না, কারণ সালাবার তো খবর আমরা জানি না। রাসূলুল্লাহ সাহাবীদেরকে বললেন, খবর নাও। বাড়িতে খবর নেওয়া হলো, বাড়ির মানুষ তার খবর বলতে পারে না, আত্মীয় স্বজন যারা ছিল খবর নেওয়া হলো, খবর নিতে পারেন, জানলেন না, খবর পাইলেন না। নবী আমার ডাকতে বলে, কোথায় রে আমার আবু বকর, কোথায় রে ওমর, কোথায় রে উসমান, কোথায় রে আলী, আয় আয় তোরা আয়। আমার সালাবার খবর নাও, আমার সালাবার খবর নাও। এ মুসলমান শোনো, দুজন করে কাফেলা করে রওনা হয়ে গেল সালাবার খোঁজে। একদিন নয়, দুদিন নয়, দুইটা তিনটা দিন পাহাড়ে পাহাড়ে খুঁজতে লাগলো, কোথাও খবর নাই। নগরে নগরে খুঁজতে লাগলো, কোথাও খবর নাই। রাসূলুল্লাহ বলে, তোমরা কি আমার সালাবারে পাইছো, খবর পাইছো? বলে না। আমার নবী কয়, না জানি আমার সালাবারে কাফেরেরা মেরে ফেলছে রে। ওই মুনাফিক কাফেরেরা দুনিয়া থেকে আমার সালাবার সরে দিছে গো। নবীজি চোখের পানি ছেড়ে কান্দের বলে, রব্বে কারীম, আমার সালাবা কোথায় গো? সালাবার জন্য নবীও কান্দে, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, আলী আলী এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন একটা কাফেলায়, আরেকজন হযরত উমর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, তোমরা দুজন যাও একদিকে যাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়ে গেলেন। পাহাড়ে খুঁজতে খুঁজতে যায় পাহাড়ি গেলে বলে, ভাইরা তোমরা সালাবারে দেখছনি? রাখালেরা বলে, আমরা সালাবা কিরা চিনি না তো। বলে, একজন এইরকম চেহারা এইরকম মানুষ তোমরা দেখছনি? বয়স আঠারো থেকে বিশ বছর হবে, আপনাদের মতো যুবক। আজকে যুবকদের দেখে কথাগুলো শুরু করছি, বাবারা মনে দিলের কান্দা লাগায় শুনবি আব্বা। আল্লাহ নবীর সাহাবীরা ডাকতে বলে, পাহাড়িরা শোনো গো, এই লোকটার এইরকম চেহারা, বলে এইরকম এক, আমরা তো সালাবারা চিনি না, তবে একজন পাগল আজ কয়টা দিন হয়ে গেল আমাদের এই পাহাড়ি অঞ্চলে এসে কান্নাকাটি করে, সকালবেলা পাহাড়ে চলে যায় কানতে কানতে, ওই কান্দনগত লোকটারে এত বুঝায় কান্না বন্ধ হয় না, খালি কান্দার বলে, আল্লাহ আমারে কি মাফ করছো নি? আল্লাহ আমি কি মাফ পেয়েছি? ও আমার যুবকেরা শুনে না, আর আমরা কত পাপ করি গো। শুধু নবীর সাহাবী বেগানা নারীর দেখার কারণে কাঁদতে কাঁদতে চোখের পানি পড়তে পড়তে চাউলের গা হয়ে গেল, মুখের গোস্তগুলো খসে খসে পড়ে। আর আমরা পরের বউ নিয়ে রিসোর্টে যাই, পরের মেয়ে নিয়ে সার বাগানে ঘোরাঘুরি করি। আল্লাহর গজবের মধ্যে কি পড়া পড়ব একবার হিসাব করে দেখার দরকার আছে কি না? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো গো। এই পাহাড়ির লোকজনে বলে, ওই পাগলটা এমন কান্দা কান্দে রে, ওর কান্না শুনিয়া আমাদের জঙ্গলের পশুগুলো খানা ছেড়ে দিছে, উটগুলো খানা খায় না, বকরিগুলো খানা খায় না। যাও রে, তোমার নাম কি? বলে আমার নাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে ভাই আপনার নাম কি? আমার নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে যাও যাও, ওই পাগলটার উঠায় নিয়ে যাও। ওই পাগলটা আজ কয়টা দিন কান্দে, কেমন কান্না কাটি করে, যার কান্না শুনিয়া আমাদের বনের পশুগুলো খানা খায় না, তাড়াতাড়ি ওরে বিদায় করো, না হয় আমাদের পশুগুলো না খেয়ে মারা যাবে। দুই সাহাবী দৌড়াইয়া গেলেন, নিশ্চিত আমাদের সালাবা যা দেখে পাহাড়ের কন্যারে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কান্দার বলে, মালিক আমি সালাবা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও, আমারে তুমি মাফ করে দাও রে আল্লাহ। আমার নবী যদি জেনে যায় আমি কেমনে মুখ দেখাবো? আমার আল্লাহ পাক যদি মাফ না করে আমি জাহান্নামী হয়ে যাব। বড় ভয়ের কান্নাকাটি শুরু করে দিলে। পিছন থেকে ডাক দেয় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডাক দিয়ে বলে, সালাবা রে, ও সালাবা। যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়েছেন, সালাবা মাথাটা উঁচু করে বলে, আপনি আইছেন আমার কাছে? বলে, সালাবারে তোমাকে রাসূল খুঁজতেছে, তুমি এখানে কেন? সালাবা রাদিয়াল্লাহু তাআলা ভাই বড় মা ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আগে বলো, আমার পক্ষে আমার আমার জন্য কোন কোরআনের কোন আয়াত নাজিল হইছে রে? আমার জন্য কোন হাদিস শরীফ আল্লাহ রাসূল বলছে কি না? ওমর ফারুক ডাক দে কয়, না না না, তোমার পক্ষে কোন দলিল আসে, কোরআনের কোন আয়াত নাজিল হয় নাই, কোন হাদিস আসে নাই। কি হয়েছে বলো? বলে, আমি বড় অপরাধী, আমি বড় পাপী, আমি অন্যায় করেছি, অন্যায় করার কারণে আমি রব্বে কারিমের দরবারে ক্ষমা চাই। আমার নবী যদি জেনে যায় আমার এই গুনাহ আমার আল্লাহ মাফ করবে কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, সালাবাকে ওরা দুজন হাতা হাতে করে উঠাইয়া হাত ধরে নিয়ে আসলেন, রাসূলুল্লাহর কদমে নিয়ে আসলেন। নবীজির কদমে এনে সালাবারে যখন হাজির করলেন, সালাবা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর সামনে বসলেন। নবীজি বললেন, সালাবারে তোমার কি হয়েছে, তুমি এত কান্দো কেন? যার কিতাবের মধ্যে আছে কান্দনগত সাহাবী, সালাবার নাম আছে কান্দনরত সাহাবী, শুধু কানতেন আর কানতেন। এবার নবীজি বললেন, কি হয়েছে তোমার? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার থেকে আলোচনা শুনে যাইতে পথের মধ্যে পথ দিয়ে যাইতেছিলাম বাসায়, হঠাৎ দেখি একটা বাড়িতে একটা মেয়ে গোসল করে। আমি দেখি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাতাস আসে, বাতাস বাড়ির পর্দা সরে যায়, আমি গোসল করা অবস্থায় মেয়েটাকে দেখে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইচ্ছা করে দেখি নাই, আমি ওদিকে আমি চোখটা চলে গেছে আর আমি দেখে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জালিম হয়ে গেছি, আমি জুলুম করেছি, পাপ রাজ্যে ডুব দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ভয়ে আমি আপনার কদমে আসি নাই, এই ভয়ে আমি এই দেশ ছেড়ে আমি পাহাড়ি অঞ্চলে যে কান্নাকাটি করি। আমার আল্লাহ যদি আমারে মাফ না করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে তো আমি জাহান্নামী হয়ে যাব। আর আমি রাসূলের সাহাবী হইয়া যদি এই এই গুনার কাজ করি, ইসলাম ধর্মের কলঙ্ক হবে, আমার নবীজি কষ্ট পাবে। হ্যাঁ মুসলমান, আজকে দাড়ি টুপি জুব্বা লাগাইয়া যারা বলৎকার করে মাদ্রাসায় বইয়া, আর এরা ইসলামের ক্ষতি চায়, ইসলামের মঙ্গল চায় না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মা কোনো তারা বলবে আমান্না, তার ঈমান আনছে, বিল্লাহি, আল্লাহর প্রতি, বিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। ও দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ কয় মানুষ আছে, মানুষ না শব্দের অর্থ মানুষ। ওই মানুষের মধ্যে একদল মুনাফিক আছে গো। এই মুনাফিকেরা দাড়ি টুপি লাগাইয়া আজকে ইসলামের কলঙ্ক তারা দিতে চায়। এরা ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল। তুমি মুসলমান ধর্মের মধ্যে আইয়া জিনা ব্যভিচারে লিপ্ত হবা, অন্যায় কাজ করবা, এতে আমার মুসলমানদের কলঙ্ক হয়, ইসলামের কলঙ্ক হয়, কোরআনের কলঙ্ক হয়, হাদিসের কলঙ্ক হয়। এইগুলো তোমরা করো, তোমার দ্বারাই যদি ইসলামের বিন্দু মাত্র ক্ষতি হয়, রব্বে কারিম তোমারে ক্ষমা করবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ বললেন, সাহাবীরে, আমার কাছে তো কোনো জিবরিল আমিন এই সম্পর্কে কিছু বলে নাই, আল্লাহ তো কোনো কোরআনের কোনো ভাষা আমাকে বুঝায় নাই, আমিও তো কিছু জানি না। তোমার এই গুনাহটা আল্লাহ গোপন রাখছে, মাফ করে দিচ্ছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হঠাৎ সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কিলাম তো, কারণ না খাইয়া না ঘুমাইয়া শুধু কাঁদছে মাওলার দরবারে। হঠাৎ সাহাবার নবীজি আবার বলে, আমার সাথে তওবা করো। নবীজি তওবা করে দেয়, আমার সাথে বলেন, আমার সাথে আবার তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমায়ে শাহাদাত পড়ে আবার সাক্ষী দিই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এক কাজে দুই কাজ, ওদিকে সাহাবী তওবা করেছে, আমরাও করে নিলাম। রাসূলুল্লাহর হাতে আবার কালেমা পড়লেন, কালেমা পড়লেন, মুসলমান তওবা করলেন। হঠাৎ করে সালাবা রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, নবী গো, আমার পিছনের শিরা রগের পাশ দিয়া যেন কেমন পিপিলিকা হাঁটাহাঁটি করে গো। পিপিলিকা যেমন গুটি গুটি পায়ে হাঁটে নবী গো, তদ্রূপ মন বলে আমার ঘাড়ের নিচেই দিয়ে এই শিরার উপর দিয়ে পিপিলিকা গুলো হাঁটাহাঁটি করে। রাসূলুল্লাহ বলে, সালাবা রে, মালাকুল মউত চলে আসছে। সালাবা রে সালাবা, রব্বি কারীম তোমার কাছে মালাকুল মউত পাঠায়া দিছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা নবীর হাতের সঙ্গে হাত মিলায়া দিছে গো। রাসূলুল্লাহ হাতখানা ধরলেন, কালেমা পড়তে পড়তেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে আল্লাহু আকবার। হায়রে আমার নবীর মায়ার দিন, উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। হায়রে আমার নবীর মায়ার দিন। আহা, রাসূলুল্লাহর মহব্বত, রাসূলুল্লাহর সাহাবীরা কত ভালোবাসতো আমার নবীকে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। রাসূল বললেন, সাহাবীরা রে, তোমরা তারে গোসল করাও। গোসল করানো হলো, কাপড়ের কাপড় পরানো হলো, আতর সুরমা লাগানো হলো, কবর খনন করা হলো। রাসূলুল্লাহ বলেন, আমার সাহাবীরা আমি নিজেই জানাজা পড়াইব। রাসূলুল্লাহ দোয়ার জন্য সাহাবীদের ডাক দিলেন। সবাই কাতার রাসূল সালাবা রাদিয়াল্লাহু তাআলা লাশখানা চার সাহাবী কাঁধে নিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজন সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা লাশখানা বহন করলেন। কত ভাগ্যবান ও যুবক বাবারা শুনে নে। এবার রওনা হয়ে গেলেন। হযরত ওমর ফারুক তাকায় দেখে রাসূলুল্লাহ অনেক পিছে পড়ে গেছে গো, নবীজি অনেক পিছে। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি অত পিছে পড়ে গেলেন, এখনই তো সালাবার জানাজা হবে, দোয়া হবে, আপনি এত দূরে আছেন কেন নবীজি? নবী বলে, হযরত ওমর ফারুককে ডাক দিয়ে বলে, উমর, আমি কেমনে আগাইব রে, আমি তো পা রাখার জায়গা পাই না, আমি যে হেঁটে আসবো পা দেওয়ার জায়গা পাই না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, নবী গো, আমরা তো সবে মাত্র কয়েকজন সাহাবী। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আরে আসমান জমিনের যত অসংখ্য ফেরেশতারা আমার সালাবার জানাজায় হাজির হইয়া গেছে।
দেখি অনেকখানি দূরে রাসূলুল্লাহ, রাসূল পা ফেলতেছে খুব টিপে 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 পা ফেলতেছে। হযরত ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অনেক পিছে পড়ে গেছেন, আমি আসবো কেমনে? এত পরিমাণ ফেরেশতা নামছে, পা রাখার জায়গা নেই, আমি কেমনে আগাবো? সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহ এবার সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা পড়লেন, দোয়া করলেন। জিবরিল আমিন এসে সংবাদ জানাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের আটটা দরজা সালাবার জন্য খুলে রাখছে, অসংখ্য ফেরেশতারা তারে স্বাগতম জানানোর জন্য অপেক্ষায় আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পৃথিবীর মধ্যে একটা ভুল করেছে, শুধু বেগানা নারী চেহারা দেখার কারণে সে কাঁদতে কাঁদতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, পাপের ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছে, খুশি হয়ে আপনার সালাবার জন্য জান্নাতের দরজাগুলো খুলে রাখছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে।